হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অনেকে জেনে গেছেন যে mygp থেকে একশো উননব্বই টাকার আনলিমিটেড এমবি অফারটা সরিয়ে নেওয়া হয়েছে। তো আপনারা নিশ্চয়ই এটাই চিন্তা করতেছেন যে একশো উননব্বই টাকার অফারটা আর পাবো না। তো এখনও কিন্তু আপনারা খুব সহজে একশো উননব্বই টাকার আনলিমিটেড এমবি অফারটা নিতে পারবেন। তো কিভাবে এই একশো উননব্বই টাকার আনলিমিটেড অফারটা নেবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি আপনাদের দেখাবো mygp থেকে এই অফারটা আছে নাকি। তো আমি এখান থেকে অফারে চলে যাব। তো অফারে চলে যাওয়ার পরে এখান থেকে আমি ইন্টারনেট প্যাকেজটা দেখব। তো দেখতে পারবেন এখানে কিন্তু অফারটা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন লিমিটলেস। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অফারটা নেই, এখান থেকে কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে। তো আমি এখান থেকে যদি ওয়ালেট টাচ করে কিন্তু একটু নিচে যাই, তো নিচে গেলেও কিন্তু এই অফারটা আপনারা দেখতে পারবেন না। এই অফারটা কিন্তু mygp থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তো আমি আজকে কিন্তু আমি এই অফারটা নিয়েছি, এ দেখতে পাচ্ছেন আনলিমিটেড। তো আমি এখান থেকে যদি প্রমাণটা দেখাই, অ্যাকাউন্টে টাচ করি, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন হিস্টোরি। তো আমি ইউজেস হিস্টোরিতে টাচ করব। তারপর এখান দেখতে পারবেন একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে আদার্স পাসেস হিস্টোরি। তো এখানে দেখতে পারবেন আমি এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকে পঁচিশ তারিখ দশটা প্রায় এগারোটার সময় কিন্তু আমি একশো উননব্বই প্যাকেজটা কিন্তু নিয়েছি। তো আপনারা কীভাবে নেবেন, তো তার জন্য আপনারা আপনাদের ফোনের ডায়ালে চলে যাবেন, ডায়াল প্যাডে চলে যাবেন। তো আমি এখান থেকে ডায়াল প্যাডে চলে যাব। তারপর এখানে আপনারা ডায়াল করবেন, এখান থেকে ডায়াল করবেন একশো একুশ স্টার, তারপরে এখানে ডায়াল করবেন থ্রি ওয়ান এইট নাইন। তো এটা ডায়াল করে আপনারা ডায়াল করে দেবেন এখানে। তো আপনারা যদি এখানে ডায়াল করেন তাহলে এখানে আমি একটু অপেক্ষা করব। তো এখানে কিন্তু আমার একটু নেট সমস্যা হচ্ছে বা অন্য কিছু সমস্যা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম আছে। তো এখানে দেখতে পারবেন লিমিটলেস ভিডিও ইউটিউব। তো আপনারা যদি বাই করতে চান তাহলে একে টাচ করলে কিন্তু আপনাদের এই অফারটা কিন্তু বাই হয়ে যাবে।